আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে আপনারা যারা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ড্রপ শোল্ডার। এগুলো সবগুলো হচ্ছে আপনার trending outfit. Young generation ভাই ব্রাদার এই মুহূর্তে সবাই অনেক বেশি কমফোর্টেবল এই ড্রপ শোল্ডারে, কারণ হচ্ছে ড্রপ শোল্ডারগুলো হচ্ছে আপনার দেখতেও ভালো লাগে, একটু রিল্যাক্সে হচ্ছে আপনার ট্রাভেলিং করা যায়, এটা হচ্ছে যে ঘোরাফেরা করা যায়, আর আউটফিটটা দেখতেও ভালো লাগে। যার কারণ হচ্ছে যে ইয়াং জেনারেশন ভাই ব্রাদার হাই স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, সব জায়গাতেই হচ্ছে এখন ড্রপ শোল্ডারটা অনেক বেশি হচ্ছে যে প্রায়োরিটি পাচ্ছে। সবাই হচ্ছে চাচ্ছে ড্রপ শোল্ডার কেনার জন্য। তো আমরা হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে ড্রপ শোল্ডার নিয়ে আসছি, যেই ড্রপ শোল্ডারগুলো আপনাকে একটা প্রিমিয়াম একটা আউটলুক দেবে, সেই সাথে অবশ্যই প্রিমিয়াম যেন কোয়ালিটি পান, সবকিছু মাথায় রেখে হচ্ছে কিছু ড্রপ শোল্ডার নিয়ে আসছি। আপনাদেরকে ওয়ান বাই ওয়ান একটু দেখাই। এখানে বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। তো প্রথম যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু এবং হচ্ছে হোয়াইট, এই দুইটা কালারের চমৎকার একটা কম্বিনেশন পাচ্ছেন। এগুলো ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার 100% ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের। যারা হচ্ছে ফ্যাব্রিক্স সম্পর্কে যাদের আইডিয়া আছে, আমি আপনাদের একটু ফিনিশিংটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো 100% ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের হচ্ছে ড্রপ শোল্ডার, দেখতেও হচ্ছে খুবই ভালো লাগতেছে। বিশেষ করে আপনি যদি কার্গো প্যান্টের সাথে ড্রপ শোল্ডার পরেন বা শর্টসের সাথে ড্রপ শোল্ডার পরেন, আপনার আউটলুকটা এক কথায় অসাধারণ লাগবে। তো এই হচ্ছে কালারটা। এগুলো হচ্ছে আপনি আমাদের কাছে সাইজ নিতে পারবেন মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার স্কাই এবং হচ্ছে হোয়াইট, এই দুইটা কালার কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে আপনার লাইট স্কাই যে কালারটা, এটার সাথে হচ্ছে হোয়াইটের কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই ভালো। এটা তিনটা কালার আছে, প্রথম যে কালারটা দেখালাম তিনটা কালার আছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু হোয়াইট, এটা হচ্ছে আপনার স্কাই, লাইট স্কাই এবং হচ্ছে হোয়াইট, এই দুইটা কালার হচ্ছে কম্বিনেশন পাবেন। সেলাই ফিনিশিং এবং ফিটিংস মাশাআল্লাহ খুবই ভালো। তো আমার ড্রপ শোল্ডার লাভার ভাই ব্রাদার যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে আপনার সাইজ অনুযায়ী পারচেস করার চেষ্টা করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আপনারা জানেন আমরা কিন্তু অনলাইনে এবং অফলাইনে প্রোডাক্ট সেল করে থাকি। অফলাইনের মাধ্যমে ময়মনসিংহ সিটির ভিতরে আমাদের একটা আউটলেট আছে। ময়মনসিংহ সিটির ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনি ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে আপনি হচ্ছে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক। এই কালারটা আরো বেশি জোস, দেখে বুঝতেই পারতেছেন কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই ভালো। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম আউটফিটের হচ্ছে যে ড্রপ শোল্ডার চাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে ভিডিওগুলো দেখে কোয়ালিটি বুঝে সাইজ অনুযায়ী কালার যেটা পছন্দ সেটা হচ্ছে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে তিনটা কালার দেখাই দিলাম। আর এটা দেখাবো, এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন করার চেষ্টা করছে। দেখে এটা হচ্ছে চকলেট কালার বা কফি কালারের ভিতরে খুব সুন্দরভাবে হচ্ছে ফ্রন্ট সাইডের পকেট দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ এবং হচ্ছে আপনার যথেষ্ট হচ্ছে আপনি ফ্যাব্রিক্সটাতে স্পান্ডেক্স পাচ্ছেন। সেলাই ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো। আমি দেখাই রাউন্ড শেপটা খুবই সুন্দর লাগবে দেখতে। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার চাচ্ছেন, দেরি না করে ভিডিও থেকে দেখে আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, পেজে লিঙ্ক পেয়ে যাবেন। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের ছবি, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার করার চেষ্টা করবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট ব্র্যান্ডের, এটা হচ্ছে সিলেক্টেড হোম বা জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রপ শোল্ডার, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। তো এটা সাইজ পাবেন শুধুমাত্র হচ্ছে এক্সেল সাইজ, যাদের বডি হচ্ছে 42+ তারা হচ্ছে এটা অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি বেশ কয়েকটা কালার হচ্ছে আমি ড্রপ শোল্ডার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চেষ্টা করবেন দ্রুত হচ্ছে অর্ডার করার জন্য। যারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।